আপনার স্যালারি স্লিপটা কি আজকাল একটু অন্যরকম লাগছে? যদি নাও লাগে, তাহলেও কিন্তু খুব শীঘ্রই লাগতে পারে, কারণ ভারতের নতুন শ্রম কোড আপনার বেতনের কাঠামোটাকে একেবারে বদলে দিচ্ছে। চলুন দেখে নেওয়া যাক ঠিক কিভাবে আর কেন এই পরিবর্তনটা হচ্ছে। তো সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই নতুন নিয়মের ফলে হাতে পাওয়া মাসিক বেতন মানে টেক হোম পে, সেটা কি কমে যাবে? ভাবতে পারেন, এতদিন ধরে ভারতে চালু ছিল 29টা আলাদা আলাদা শ্রম আইন, 29টা। এর ফলে কোম্পানি আর কর্মী সবার জন্য নিয়মকানুন বোঝা আর সেটা মেনে চলা খুবই জটিল ছিল। তো সরকার এবার এই সব আইনকে এক ছাতার তলায় এনেছে। এই 29টা আইনকে এখন একদম সরল করে মাত্র 4টে নতুন শ্রম কোডে নিয়ে আসা হয়েছে। উদ্দেশ্যটা কি? প্রথমত আইনকানুন সহজ করা, দেশে বিনিয়োগ আনা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কর্মীদের সামাজিক সুরক্ষা বাড়ানো। আর এই সামাজিক সুরক্ষার ব্যাপারটা থেকেই কিন্তু আপনার স্যালারি স্ট্রাকচারে আসছে আসল পরিবর্তনটা। এবার আসুন সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনে, যেটা সরাসরি আপনার স্যালারিতে প্রভাব ফেলছে, আর সেটা হলো ওয়েজেস বা মজুরির একটা নতুন সংজ্ঞা। এই ব্যাপারটা ভালো করে বুঝতে গেলে আগে সিটিসি বা কস্ট টু কোম্পানি কি সেটা একবার ঝালিয়ে নিতে হবে। একদম সহজ ভাষায় বলতে গেলে, একজন কর্মীর জন্য একটা কোম্পানির মোট যা খরচ হয় সেটাই হলো তার সিটিসি। এখানেই হচ্ছে আসল খেলাটা। দেখুন, আগে কি হতো, অনেক কোম্পানি বেসিক পে খুব কম দেখাতো, হয়তো সিটিসির 30 বা 40%, আর বাকিটা ভেঙে দিত নানা রকম অ্যালাউন্সে, যেমন ধরুন বাড়ি ভাড়া বা যাতায়াত ভাতা। কিন্তু নতুন নিয়ম বলছে একদমই না। এখন আপনার মোট সিটিসির কমপক্ষে 50% বেসিক পে হতেই হবে, এটা বাধ্যতামূলক। চলুন এবার একটা সহজ উদাহরণ দিয়ে দেখি যে এই নিয়মটা আসলে কাজ করবে কিভাবে আর এর প্রভাবটাই বা কি হবে।
ঠিক আছে, ধরে নিন মাসিক সিটিসি হল 50,000 টাকা। পুরনো সিস্টেমে যদি বেসিক পে হতো 30%, মানে 15,000 টাকা, তাহলে পিএফ কাটত 1800 টাকা। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী বেসিক পে তো বাড়াতেই হবে। এখন সেটা হয়ে গেল 25,000 টাকা, আর তার ফলে পিএফ কন্ট্রিবিউশনও বেড়ে দিয়ে হবে 3,000 টাকা।
তো হিসেবটা সোজা। এই উদাহরণে দেখা যাচ্ছে যে হাতে পাওয়া মাসিক স্যালারি বা টেক হোম পে 1200 টাকা কমে যাচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে এই টাকাটা গেল কোথায়? এটা কি হাওয়া হয়ে গেল? না, একদমই না। চলুন দেখি টাকাটা আসলে যাচ্ছে কোথায়। আর এখানেই আসছে স্বল্পমেয়াদী ক্ষতির বদলে দীর্ঘমেয়াদী লাভের ব্যাপারটা। এই যে টাকাটা কম মনে হচ্ছে, সেটা আসলে আপনার ভবিষ্যতের জন্য আরও বেশি সুরক্ষিতভাবে জমা হচ্ছে। ব্যাপারটা এখানে আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, নিয়ম হল আপনার বেসিক পে থেকে যতটা পিএফে জমা হয়, আপনার কোম্পানিও ঠিক ততটাই আপনার পিএফ অ্যাকাউন্টে জমা করে।
তো পুরনো সিস্টেমে মাসে মোট জমা হতো ৩,৬০০ টাকা, আর নতুন সিস্টেমে সেটা বেড়ে গিয়ে হচ্ছে ৬,০০০ টাকা। এর মানে কি? এর মানে হল আপনার অবসরকালীন তহবিল এখন অনেক বেশি তাড়াতাড়ি বাড়বে, যা আপনার আর্থিক ভবিষ্যৎকে আরও অনেক বেশি সুরক্ষিত করবে। শুধু যে পিএফ বাড়ছে তা নয়, আরও একটা বড় সুবিধা আছে, আর সেটা হলো গ্র্যাচুইটি। যেহেতু গ্র্যাচুইটির হিসেবটা হয় বেসিক পের উপর, তাই বেসিক পে যত বাড়বে আপনার প্রাপ্য গ্র্যাচুইটির পরিমাণও ততই বেড়ে যাবে। এই তুলনাটা একবার দেখুন। ১০ বছর চাকরি করার পর পুরনো সিস্টেমে যদি গ্র্যাচুইটি পাওয়া যেত প্রায় ৮৬,০০০ টাকা, নতুন সিস্টেমে সেটা বেড়ে হয়ে যাবে প্রায় ১,৪৪,০০০ টাকা। ভাবুন একবার, পার্থক্যটা কি বিশাল। তবে এই শ্রম কোডে শুধু যে স্যালারির নিয়ম বদলেছে তা নয়, এর বাইরেও কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। এমন কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হল, এখন সব ধরনের কর্মীর জন্য একটি ন্যূনতম মজুরি থাকবে। শুধু তাই নয়, নির্দিষ্ট মেয়াদের কর্মীরাও এখন গ্র্যাচুইটি পাবেন। আরও একটা মজার ব্যাপার হল, কিছু ক্ষেত্রে সপ্তাহের ৪ দিন কাজ করার সুযোগও তৈরি হচ্ছে। আর হ্যাঁ, ওভারটাইম করলে নিয়মিত হারের দ্বিগুণ বেতন দিতে হবে। আর মহিলারা এখন সম্মতি আর সুরক্ষার ব্যবস্থা থাকলে রাতের শিফটেও কাজ করতে পারবেন। তো এত আলোচনার পর আসল কথাটা কি দাঁড়ালো? চলুন এক কথায় বুঝে নিই। এই একটা লাইনেই বোধহয় পুরো ব্যাপারটার সারমর্ম বলা যায়। হাতে পাওয়া স্যালারিটা সাময়িকভাবে কম মনে হতে পারে, কিন্তু এর বিনিময়ে আপনার অবসর জীবনের জন্য একটা শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি হচ্ছে। আসলে নতুন কোডগুলো হাতে নগদ টাকার চেয়ে ভবিষ্যতের জন্য একটা ভালো অবসরকালীন এবং অন্যান্য সুবিধার প্যাকেজ তৈরির দিকে বেশি জোর দিচ্ছে। সরকারের মূল লক্ষ্য হল কর্মীদের দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা নিশ্চিত করা, যাতে অবসরের পর জীবনযাত্রা সুরক্ষিত থাকে।
ঠিক আছে, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। এই যে নতুন শ্রম কোড, এই অনুযায়ী কোনো কর্মী যদি আইনসম্মতভাবে ধর্মঘটে যেতে চান, তাহলে তাকে কতদিন আগে নোটিশ দিতে হবে? উত্তরটা কিন্তু বেশ মজার, আর এই নতুন সংস্কারের একটা গুরুত্বপূর্ণ দিকও বটে।